Nayak একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজ আমরা বাংলা সন্ধিবিচ্ছেদের একটি বিশেষ নিয়ম নিয়ে আলোচনা করব, যে নিয়মটা জানা থাকলে খুব সহজেই কঠিন কঠিন সন্ধিবিচ্ছেদগুলো খুব অনায়াসে আপনারা করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা বাংলা ব্যাকরণের সেই বিশেষ নিয়মটার কথা বলবো, যে নিয়মটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। তো সেই নিয়মটা হলো, হ্রস্বইকার বা দীর্ঘইকারের পর হ্রস্বইকার বা দীর্ঘইকার ছাড়া অন্য কোনো স্বরধ্বনি যদি থাকে তাহলে দুটোই মিলিয়ে জফলা হয়। এটা কেমন? আমি তার আগে বলি যে বাংলায় যে স্বরবর্ণগুলো আছে, অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ, এ, ঐ, ও, ও, এই 10টা স্বরবর্ণের মধ্যে প্রথম অংশটুকুর মধ্যে থাকবে হ্রস্বই বা দীর্ঘই, আর দ্বিতীয়টার মধ্যে হ্রস্বই বা দীর্ঘই ছাড়া অন্য স্বরধ্বনিগুলো, এই দুটো বাদ দিয়ে অন্য কোনো স্বরধ্বনি যদি এটার মধ্যে থাকে, এই দুটোই মিলিয়ে জফলা হবে। এবার আমরা সন্ধি বিচ্ছেদ করব কি করে সেই জায়গায় আসি। আলোচনার সুবিধার জন্যে আমরা প্রথমেই একটি খুব সহজ শব্দ নিয়েছি, যেটি হচ্ছে ইত্যাদি। আমরা অনেকেই জানি ইত্যাদি শব্দের সন্ধি বিচ্ছেদ কী হবে। আসলে অনেকের আমাদের মুখস্থ হয়ে গেছে, কিন্তু কেন হচ্ছে, কিভাবে হচ্ছে সেটা একটু ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করব। ইত্যাদি শব্দটা যখনই আমরা এই শব্দটাকে যখন আমরা সন্ধি বিচ্ছেদ করতে যাব, প্রথমেই ওই জফলার কথাটা ভাববো যে দুটোই মিলিয়ে জফলা হয়। আমরা বলেছিলাম যে হ্রস্বই বা দীর্ঘইয়ের পর হ্রস্বই বা দীর্ঘই ছাড়া অন্য কোনো স্বরধ্বনি যদি থাকে তাহলে জফলা হয়। জফলা মানে জফলার যে চিহ্নটা আমরা জানি, এটা জফলা। তো এই জফলা যে জায়গাটা আছে, এই জায়গাটা আমরা একটা পার্টিশন করে দেবো। জফলার কেটে বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে একটা পার্টিশন তৈরি হলো। পার্টিশনের বাঁ দিকে যে অংশ কিছুটা অংশ আছে, ডান দিকে কিছুটা অংশ আছে। বাঁ দিকে যেটা রইলো সেটা হচ্ছে হ্রস্বইকার ত, তয় জফলা ছিল, জফলার আগে পর্যন্ত লিখব, অর্থাৎ হ্রস্বই ত হয়ে গেল। প্লাস পরের যে অংশটা আছে তার মধ্যে কি আছে, আকার আছে আর দয় হ্রস্বইকার আছে। আকার মানে তো আকার দিয়ে তো শব্দটা শুরু হবে না, আ আর দয় হ্রস্বইকার দি, আদি। তাহলে দ্বিতীয়টা আদি হয়ে গেল, কিন্তু হ্রস্বই প্রথমটা যেটা আছে তার সঙ্গে হ্রস্বই বা দীর্ঘই যোগ করতে হবে। ইতর সাথে হ্রস্বইকার যোগ করতে হবে, তাহলে ইতি হবে। তাহলে প্রথম অংশটা হয়ে গেল ইতি, আর দ্বিতীয়টা হলো আদি। নিয়মটা হলো, তাহলে আমি আরেকবার ব্যাখ্যা করে বলি। নিয়মটা হলো কি, জফলাটা প্রথমেই কেটে বাদ দিয়ে দিলাম। বাদ দেওয়ার ফলে দুটো পার্টিশন তৈরি হয়ে গেল, বাঁ দিকে একটা অংশ, ডান দিকে একটা অংশ। বাঁ দিকের যে অংশটা তার সঙ্গে আমাদের যোগ করতে হবে হ্রস্বইকার বা দীর্ঘইকার, এই দুটোর মধ্যে একটা পুট করতে হবে এখানে।
হস্যই ত ছিল, ইত ছিল, ইতর সাথে আমরা কি করলাম, একটা হস্যইকার যোগ করে দিলাম, তাহলে ইতি হয়ে গেল। এবার আমাদের জানতে হবে যে ইতি বানানটা কি, ইতি বানানটা দীর্ঘইকার হয় না হস্যইকার হয়, এইটুকু সেন্স আমাদের থাকতে হবে। এরপরে পরের যেটা আসছে সেটা হচ্ছে দয় হস্যইকার তো দেখতেই পাচ্ছি দি হবে, কিন্তু তার আগে কি হবে, যে স্বরধ্বনিটা ছিল, আমি কি বলেছিলাম যে হস্যই বা দীর্ঘইকারের পর হস্যই বা দীর্ঘই বা ছাড়া অন্য কোনো স্বরধ্বনি, অন্য স্বরধ্বনি বলতে কি, এখানে আ এসছে, কেন না আকার ছিল বলে, আকার ছিল বলে এখানে আ এসছে। হস্যকার থাকলে হস্যকার আসতো, একার থাকলে একার আসতো, এ আসতো, ঠিক আছে। তাহলে ইত্যাদি শব্দটাকে আমরা সন্ধি বিচ্ছেদ করলে দুটো শব্দ পাচ্ছি কি কি, ইতি প্লাস আদি। আরেকটা শব্দ নিয়েছি সেটা হচ্ছে প্রত্যেক। প্রত্যেকের মধ্যেও দেখুন জফলা একটা আছে, আমি জফলা থাকলেই জফলাটা আমি ওই জায়গায় পার্টিশনটা তৈরি করব। জফলা যদি পার্টিশন তৈরি করে দিই তাহলে জফলার বাঁ দিকে একটা কিছুটা অংশ আছে, ডান দিকে আছে, মাঝখানে প্লাস চিহ্ন। ডান দিকে কি দেখতে পাচ্ছি, ক দেখতে পাচ্ছি শুধু, আর কিছু নেই। আর বাঁ দিকে কি দেখতে পাচ্ছি, পয়রফলা তয়ে একার, পয়রফলা তয়ে একার। একারটা লিখবো না, কারণ জফলার পরে আমরা যখন উচ্চারণ করছি পয়রফলা তয়ে জফলা একার, জফলার ঠিক পরে পরেই যে স্বরধ্বনিটা সেটা চলে আসবে এখানে। জফলার পরে এমনিতে লেখার সময় লিখছি আমি তয়ে আগে একার লিখছি, তারপরে ত, তারপরে জফলা, কিন্তু অরিজিনালি উচ্চারণ যখন করছি তখন পয়রফলা তয়ে জফলা একার ক, প্রত্যেক বানানটা হচ্ছে পয়রফলা তয়ে জফলা একার ক। তা তয়ের পরে কিন্তু জফলা উচ্চারণ করছি, জফলার পরে এ একার। তো জফলার পরে আমি বারবার বলছি যে জফলার পরে যে স্বরধ্বনিটা আছে সেটা এর সঙ্গে যোগ হবে। তো একার ছিল বলে এ হয়ে গেল, আর ক তো অলরেডি ছিলই, তাহলে এ ক এক হলো। আর এই যে প্রত যেটা ছিল এর সঙ্গে হস্যই বা দীর্ঘ যোগ করতে হবে, তাহলে প্রতটা হয়ে গেল প্রতি, তাহলে প্রতিযুক্ত এক সমান হচ্ছে প্রত্যেক। এবার যে শব্দটা নিয়েছি সেটা হচ্ছে অভ্যুত্থান। অ ভয় জফলা হস্যকার তয়থয় আকার দন্তন্য। অভ্যুত্থানের ক্ষেত্রে আমরা সন্ধি বিচ্ছেদ করতে গেলে বানানটা করে নিই আগে, অ ভয় জফলা হস্যকার, জফলা যেটা আছে জফলাটা কেটে বাদ দিলাম তাহলে, এবং জফলার পরের যে স্বরধ্বনিটা উচ্চারণ করছি সেটা কিন্তু আমরা পরের অংশে চলে যাবে। জফলার পরে কি বলছি, অ ভয় জফলা হস্যকার, হস্যকার দিয়ে শুরু করছি। এবার হস্যকার লেখার পরে যেটা আছে সেটা লিখে নিই, তাহলে উত্থান, এই দিকটা উত্থান হয়ে গেল। আর এই দিকটাতে যেটা পড়ে রইল জফলা আর হস্যকার তো অলরেডি চলে গেছে ওখানে, অ ভ, অ ভ, এই ভয়ের সঙ্গে যেটা করতে হবে সেটা হচ্ছে হস্যই বা দীর্ঘইকার, তাহলে অভি, অ ভয় হস্যইকার অভি, অভিযুক্ত উত্থান সমান হচ্ছে অভ্যুত্থান। এবার যে শব্দটা নিয়েছি সেটা হচ্ছে প্রত্যুষ। প্রত্যুষ বানান করি পয়রফলা তয় জফলা দীর্ঘ উকার মধ্যনস। এই প্রত্যুষ এই শব্দটাকে সন্ধি বিচ্ছেদ করলে আমরা যে দুটো শব্দ পাবো সেটা হলো পয়রফলা তয়ে জফলা দীর্ঘ উকার, জফলাটা কেটে বাদ দিলাম, তারপরে বলছি দীর্ঘ উকার, দীর্ঘ উকারটা লিখে নিলাম এখানে।
এর দীর্ঘকার পরে কি আছে? হস্য, মূর্ধন্যস্য, তাহলে উষো হয়ে গেল এই দিকটা। আর এই দিকটাতে তাহলে কি থাকবে? পয়ের ফলা ত থাকলো, আর কিচ্ছু নেই, এবং তয়ের সঙ্গে আমরা কি করব? হস্যইকার যোগ করব, তাহলে প্রতি, প্রত্যুষ, এটাকে সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? প্রতিযুক্ত উষ। এরপরে যে শব্দটা নিয়েছি সেটা হচ্ছে অত্যৈশ্চর্য। অত্যৈশ্চর্য সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? মাঝখানে প্লাস চিহ্ন দিলাম, এদিকে একটা শব্দ হবে, এদিকটা শব্দ হবে। কোন শব্দটা হবে এদিকে আগে ঠিক করে নিই, বানান করি আগে। অ তয়ে জফলা ঐকার, জফলার কেটে বাদ দিচ্ছি এবং জফলার পরে যে স্বরধ্বনিটা উচ্চারণ করছি সেটা দিয়ে আমরা এখানে শুরু করব। জফলা ঐকার, ঐকার মানে ঐকারটা হয়ে গেল। তাহলে জফলাটা কেটে বাদ দেওয়ার ফলে আমরা তার ঠিক পরের যে স্বরধ্বনিটা সেটা হচ্ছে ঐকার, ঐকারটা দিয়ে শুরু করলাম আর তালবশ্য অন্তঃজরে লিখে নিলাম। এরপরে বাদিকে পড়ে রইল যে অংশটা সেটা হচ্ছে অ ত, ঐকারটা তো চলে গেছে, জফলা বাদ চলে গেছে, তাহলে অ ত লিখব এবং তার সাথে হস্যইকার যোগ করব, তাহলে অতি, অতিযুক্ত ঐশ্বর্য সমান অত্যৈশ্বর্য। এরপরে যে শব্দটা নিয়েছি সেটা হচ্ছে বহ্নুৎসব। বহ্নুৎসব বানানটা কি? ব হয় মূর্ধন্যস্য জফলা হস্যু খণ্ডত্ব দন্তস্য ব। বহ্নুৎসব, ব হয় মূর্ধন্যয় জফলা হস্যৌকার। এই যে হয় মূর্ধন্যয় জফলা হস্যৌকার, সন্ধিটা হয়েছে জফলার জায়গাটা আমি বলেছি। তাহলে জফলার জায়গাটা যদি সন্ধি হয়, জফলার পরে কোন স্বরধ্বনিটা উচ্চারণ করছি? ব হয় মূর্ধন্যয় জফলা হস্যৌকার। হস্যৌকারটা যেহেতু জফলার পরে বলছি আমি সেটা আগে লিখে নিলাম, হস্যৌকার হলো। এবার হস্যৌকারের পরে কি আছে? খণ্ডত্ব দন্তস্য ব। তাহলে উৎসব শব্দ একটা পেয়ে গেলাম পরের অংশে, কিন্তু আগের অংশটি কি হবে? ব, আর কি কি পড়ে থাকলো? ব হয় মূর্ধন্য, হয় মূর্ধন্য। এর সঙ্গে আমি কি যোগ করব? হস্যইকার বা দীর্ঘইকার। তাহলে বহ্নি, ব হয় মূর্ধন্য হয় হস্যইকার, বহ্নি প্লাস উৎসব সমান বহ্নুৎসব। এবারে যে শব্দটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যদ্যপি। অন্তঃস্থ জ, দয় জফলা, পয় হস্যইকার। এটাকে সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? এখানেও ঠিক একইভাবে জফলা আছে, জফলা। এখানে কিন্তু ইন্টারেস্টিং একটা জায়গা যে আগের যেগুলো উচ্চারণ করছিলাম জফলার পরে কিন্তু আমরা একটা স্বরধ্বনি পাচ্ছিলাম, কোথাও হস্যকার, কোথাও দীর্ঘকার, কোথাও একার, কোথাও ঐকার, কিন্তু এখানে জফলার পরে কিন্তু কোনো স্বরধ্বনি নেই। অন্তঃস্থ জ, দয় জফলা, পয় হস্যইকার। পয় হস্যইকার তো আমি লিখে নিলাম এখানে, পি হলো, কিন্তু তার আগে কি স্বরধ্বনি হবে? আর এদিকেও আমরা লিখতে পারবো অন্তঃস্থ জ দ এবং তার সাথে একটা হস্যইকার যোগ করব, তাহলে যদি হয়ে গেল, যদি যুক্ত ড্যাশ পি। এই জায়গাটা তাহলে কি হবে? এছাড়া তো কোনো স্বরধ্বনি নেই, যেখানে অন্য কোনো স্বরধ্বনি থাকবে না সেখানে আমাদের অ লিখতে হবে।
সেখানে কিন্তু অ আসবে, অর্থাৎ যদি যুক্ত অপি সমান যদ্যপি। ঠিক আছে, আবার বলছি যে জফলার ছাড়া অন্য কোনো স্বরধ্বনি যদি আমরা এখানে দেখতে না পাই তাহলে সেক্ষেত্রে আমরা অ লিখব। যেমন আরেকটা শব্দ নিয়েছি ব্যর্থ। ব্যর্থ শব্দটাকে সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? এখানেও ঠিক জফলা আছে, জফলার জায়গাটা আমরা কেটে বাদ দিলাম, দুটো দিক, এদিকে পাচ্ছি ব, এদিকে পাচ্ছি থয় রেপ, থয় রেপ পাচ্ছি, আর এদিকে ব পাচ্ছি, ব থয় রেপ। জফলার জন্যে এটার সঙ্গে আমরা হস্যই বা দীর্ঘই যোগ করব, শুধু ব রয়েছে তাহলে বয়ে হস্যই কারণ বি হয়ে গেল, বি প্লাস থয় রেপ। এই জফলা ছাড়া অন্য কোনো স্বরধ্বনি কিন্তু এক্ষেত্রেও নেই, না থাকার জন্য আমরা কি বলেছি অ যোগ করব, তাহলে বি যুক্ত অর্থ সমান ব্যর্থ। ঠিক আছে, নিচেরটার ক্ষেত্রেও একই কথা, নদ্যম্বু, নদ্যম্বু জফলা আছে, জফলার পরে কিন্তু অন্য কোনো স্বরধ্বনি নেই, দন্তন্য দয় জফলা, তারপরে সরাসরি ময় বয় হস্যকার, ময় বয় হস্যকার। তাহলে জফলার পরে যেহেতু অন্য কোনো স্বরধ্বনি নেই তাই আমরা এখানে অ যোগ করব, তাহলে অম্বু হয়ে গেল। আর এদিকে দন্তন্য দ, দন্তন্য দ, এর সঙ্গে হস্যই বা দীর্ঘই যোগ করব। এখানে দেখুন এর আগে যতগুলো উদাহরণ করলাম প্রত্যেকটার ক্ষেত্রে হস্যইকার যোগ করেছিলাম, কিন্তু নদীর ক্ষেত্রে হস্যইকার হবে না, কারণ নদী বানানটা হচ্ছে দন্তন্য দয় দীর্ঘইকার, হস্যই বা দীর্ঘইকার, এক্ষেত্রে হস্যই যোগ করা যাবে না, কারণ নদী বানানটা দীর্ঘইকার হয়। তাহলে নদীযুক্ত অম্বু সমান নদ্যম্বু। এবার আমি দুটো শব্দ লিখেছি, জাত্যভিমান, অনুমত্ত অনুসারে। এই দুটো শব্দ অনেকেই আমরা ভুল উচ্চারণ করি, অনেকেই বলি যাত্যাভিমান বা অনুমত্তানুসারে, কিন্তু যাত্যাভিমান নয়, আকার হবে না, আবার অনুমত্তানুসারে নয়, অনুমত্ত অনুসারে। কেন নয়? নিয়মটা এই শব্দগুলোকে সন্ধি বিচ্ছেদ করলেই বোঝা যাবে। আমি বলেছিলাম জফলার জায়গাটা আমরা ভাঙবো, তাহলে বর্গীয় আকার ত, বর্গীয় আকার ত, তার সাথে একটা হস্যইকার যোগ করব, তাহলে জাতি হয়ে গেল, প্লাস জফলার পরে আর কোনো স্বরধ্বনি না থাকার জন্যে বর্গীয় আকার তয় জফলা, তারপরে ভয়হস্যি ময়াকার দন্তন্য। জফলার পরে যেহেতু কোনো স্বরধ্বনি নেই তাই আমরা অ যোগ করব, তাহলে অ ভয়রস্যি ময়াকার দন্তন্য, অভিমান। এবার যে দুটো শব্দ হলো জাতি প্লাস অভিমান, এটা নিশ্চয়ই বুঝতে পারছেন। জাত্যাভিমান যদি করতাম অর্থাৎ জফলার পরে যদি আকার দিতাম তাহলে এটা অ থাকতো না, এটা হয়ে যেত আ। আভিমান বলে কোনো শব্দ নিশ্চয়ই নেই, তাই এটা আভিমান হবে না, অভিমান। আর অভিমান মানেই এর সঙ্গে কোনো স্বরধ্বনি যোগ করা যাবে না। ঠিক একইভাবে অনুমত্তানুসারে, অনুমত্তানুসারে সন্ধি বিচ্ছেদ করলে কী হবে? জফলার জায়গাটা সন্ধিটা হবে। তাহলে দুটো শব্দ কি কি পাচ্ছি? অ দন্তন হস্যকার ম ত, অ দন্তন হস্যকার ম ত, এবং তয়ের সঙ্গে হস্যইকার যোগ করে দিলাম অনুমতি, প্লাস এদিকে যেটা পাবো সেটা দন্তন হস্যকার সয়াকার দন্ত সয়াকার রয়কার, তার আগে কি স্বরধ্বনি যোগ করব? জফলা ছাড়া অন্য কোনো স্বরধ্বনি নেই, না থাকার জন্যে অ হবে, এবং অয়ের পরে যেটা আছে পুরোটা বসিয়ে দেব, অর্থাৎ অনুসারে।
নিশ্চয়ই জফলা ছাড়া যদি আকার দিতাম, অনুমত্তানুসারে বলতাম, আকার দিলে আ হয়ে যেত, আনুসারে বলে কোনো কথা হয় না। তাহলে অনুমতিযুক্ত অনুসারে সমান অনুমত্ত অনুসারে। এবার আমরা একটা শব্দ বলবো যেটা হচ্ছে পর্যালোচনা। পর্যালোচনাকে সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? এখানে কিন্তু কোনো জফলা আমরা দেখতে পাচ্ছি না। এতক্ষণ ধরে যে রুলটা বলছিলাম, যে নিয়মটা বলছিলাম, সেই নিয়মে জফলা ছিল এবং জফলার ওখানটায় পার্টিশন হচ্ছে, বাঁ দিকে একটা শব্দ, ডান দিকে একটা শব্দ। কিন্তু এখানে তো জফলা নেই। আসলে জফলা না থাকলে জফলার চিহ্ন নেই, কিন্তু জফলাটা আছে, অন্তত জ আছে। এই জায়গাতেই সন্ধিটা হবে। জফলার মাথায় যে রেপ আছে, এই জফলাটা যদি আমরা সরিয়ে নিই, বাদ দিয়ে দিই, জফলা যেমন কেটে বাদ দিচ্ছিলাম, এখানে জফলা অন্তত জ কেটে বাদ দেবো। বাদ দেওয়ার পরে মাথার উপরে যেটা ছিল রেপটি কিন্তু নিচে পড়ে গেল। ডিম যেন উপর থেকে পড়ে গেলে ভেঙে গিয়ে কুসুমটা বেরিয়ে যায়, ঠিক একইভাবে রেপটা পড়ে গিয়ে সেখানে র হয়ে যাবে। মাটিতে পড়ে গেলে সেটা হয়ে যাবে র। তাহলে প প র, রেপটা হয়ে গেল র, আর তারপরেই জফলা ছিল, সেই জন্যে প রয়ে হস্যইকার দিলাম, প রয়ে হস্যইকার। রটা কোথা থেকে পেলাম বুঝতে পারছেন? রেপ ছিল, রেপটা র হলো, এবং যেহেতু জফলা ছিল তাহলে প্রথমে আমি হস্যই বা দীর্ঘই যোগ করতে হবে এটা। তাহলে প রয় হস্যইকার পরি প্লাস, এবারে জফলার পরে কি স্বরধ্বনি ছিল? আকার ছিল, আকার মানে আ, লো চ না, লো চ না। তাহলে পর্যালোচনা সন্ধি বিচ্ছেদ করলে পাচ্ছি পরিযুক্ত আলোচনা। ঠিক একইভাবে পর্যন্ত শব্দটা, পর্যন্ত শব্দটার ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি জফলা নেই, জফলা চিহ্ন নেই, কিন্তু জফলা আছে। তাহলে জফলা যদি সরিয়ে দিই তাহলে রেপটা হয়ে যাবে র, তাহলে পয়েস পরে র হলো, এবং রয়ের সঙ্গে আমরা হস্যইকার যোগ করব পরি, কারণ প্রথমটার সঙ্গে আমাদের জানি যে হস্যই বা দীর্ঘই যোগ করতে হয়। আর দ্বিতীয়টার ক্ষেত্রে কী করব, হস্যই বা দীর্ঘই ছাড়া যে স্বরধ্বনিটা আছে, অর্থাৎ জফলার পরে কি স্বরধ্বনি আছে, কোনো স্বরধ্বনি এই ক্ষেত্রে নেই, না থাকার জন্য কি হয়ে যাবে অ, না থাকলে অ বলেছিলাম, তারপর সাথে দন্তনিত। তাহলে পরিযুক্ত অন্ত সমান পর্যন্ত। পর্যন্ত যদি হতো আকার থাকতো তাহলে আ লিখতাম, পর্যন্ত যদি থাকতো একার তাহলে এ একার লিখতে এ লিখতাম, কিন্তু যেহেতু অন্য কোনো স্বরধ্বনি নেই তাই আমাকে অ লিখতে হলো। পরিযুক্ত অন্ত সমান পর্যন্ত। পর্যাপ্ত, প অন্তঃজয় রেপ আকার পয়ত, এই শব্দটার সন্ধি বিচ্ছেদ করলে কি হবে সেটা আপনারা কমেন্ট করে জানান। আমি এটার আনসার বলছি না, অনেকক্ষণ আলোচনা হলো, এবার আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। এটা সন্ধি বিচ্ছেদ করলে কি হবে আমাকে কমেন্ট করে জানান, আর ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন।